যারা ঈদে মিলাদুন্নবী ইসলাম পালন করে রবিউল আউয়াল মাসে, মাস তো তাদের মধ্যে তো দুইটি গ্রুপ, এটা তো আপনাদেরও জানা, ওই যে রেজা খানি গ্রুপ, যারা আহমদ রেজা খাঁ বেরলভীর অনুসারী, যেমন তাহেরি বা কাদেরি, এ ধরনের যারা রেজভি।
জি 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 আচ্ছা।
আর ঠিক এদের এগেইনস্টে একটি দল যেমন সারসিনা, জৌনপুর, সোনাকান্দা, ফুলতলি, এদেরকে আবার আপনারাই হক মনে করেন বা যে কোনো মাহফিলে বলেনও।
জি
তো এক্ষেত্রে আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে ঈদে মিলাদুন্নবী পালন করার কারণে ঢালাও ভাবে সবাই বেদাত কিনা, ওইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কোন পন্থী? সরসিনা বা কি, আপনি কোন পন্থী?
আমি সারসিনা, জৌনপুর বা ফুলতলি এদেরকে অনুসরণ করি।
আচ্ছা আচ্ছা, শুনুন, ঈদে মিলাদুন নবী
জি,
এটাই একটা বেদাত।
আচ্ছা,
এটা এখন যারাই পালন করলো তারাই বেদাত করলো।
জি
তো পালন করতে যে যে যত বেশি শরীয়তের বাহিরে যাবে, যে যত বেশি এটার মধ্যে আরও অনেক বেদাত বা গর্হিত কাজের মিশ্রণ ঘটাবে, সে তত বেশি অন্যায় করলো।
জি জি,
যেমন অনেকেই ঈদে মিলাদুন নবীর ভিতরে গান বাজনা বা ডিজে পার্টি পর্যন্ত হচ্ছে। আর বাহিরের রাষ্ট্রে নাকি ঈদ যেহেতু উৎসব, মদ পানও হচ্ছে।
অবশ্যই অবশ্যই।
কারণ আমরা জানি যে বাংলাদেশেও ঈদ উল ফিতর, ঈদ উল আজহায় অনেক বখাটেরা আছে, এরা গান বাজনা করে, ডিজে করে। তো এখন ঈদ মিলাদুন নবী ওই দিনেও যদি কেউ এগুলো করে, তো সে তো আরও বেশি গুনাহ করলো। আর সরসিনা বা যাদের কথা বলছেন, যারা এগুলো করে না, তাহলে তারা তো এই অপরাধগুলো বা এই অন্যায়গুলো করেনি ঠিক, কিন্তু ঈদে মিলাদুন নবী এতটুকু তো করেছে, এইটাই তো একটা বেদাত।
এখন এখন শেখ আমি তো আপনাকে বলি এই বিষয় ঠিক আছে, কিন্তু আপনি আপনাদের এই উলামায়ে কেরাম, বিশেষ করে উলামায়ে দেওবন্দ, আহলে হক যারা দাবি করেন, ওনারাই বিভিন্ন মাহফিলে এদেরকে মনে করেন ফুলতলি, সারসিনা, জৌনপুর এদেরকে হক মনে করেন। বিভিন্ন উত্তরে তারা বলেন যে বা এদের আকীদায় গড়বড় নাই। এক্ষেত্রে আপনি কি বলবেন?
ওলামায়ে হক তো ঈদে মিলাদুন নবীকে বেদাত মনে করে, স্পষ্ট।
কিন্তু
এই যে বাংলাদেশে এই মাওলানা আব্দুল মালিক সাহেব, উনি কি ওলামায়ে হক কি হক না আপনার দৃষ্টিতে?
আমি এটা প্রশ্ন করি না, আমি বলছি যে
না না, আমি আপনাকে আগে জিজ্ঞেস করি না, ওলামায়ে হক কি হক না?
অবশ্যই অবশ্যই আমি কাউকে বাতিল বলার,
আচ্ছা, তাহলে উনি তো কিছুদিন আগে বাইতুল মোকাররমের মেহরাবে বসেই বলেছেন যে ঈদে মিলাদুন নবী বলতে কোনো কিছু নাই, এটা বানোয়াট, বলেছেন না?
হ্যাঁ
তাহলে এই যে ওলামায়ে হক ঈদে মিলাদুন নবী সম্পর্কে কি বলেন সেটা তো আপনার কাছে স্পষ্ট, এটা তো অস্পষ্টর কিছু না। হযরত থানবী রহমতুল্লাহি আলাইহি উনি দলিলের আলোকে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, চার দলিলের আলোকে ঈদে মিলাদুন নবীকে বেদাত প্রমাণিত করেছেন।
শুনতে আমার, হ্যাঁ
শুধু বলেন নাই যে ঈদে মিলাদুন নবী বেদাত, বলেছেন এবং সেটাকে শরীয়তের চার আদিল্লার আলোকে প্রমাণিত করে বইয়ের মধ্যে রেখে গিয়েছেন। তো ওলামায়ে দেওবন্দ তো স্পষ্ট ঈদ মিলাদুন্নবীকে বেদাত বলে।
আচ্ছা
তো এখন বেদাত যে করবে সে বেদাতি।
জি, আচ্ছা, এখন আমার
এখন বেদাতির ভিতরে মাপকাঠি আছে, কেউ বেশি বেদাতি, কেউ কম বেদাতি, কিন্তু বেদাতি তো, ঠিক না?
প্রশ্ন, আচ্ছা ঠিক আছে,
পায়খানা তো পায়খানাই। আপনার কারো কাপড়ে এক দেড়হাম পায়খানা লাগছে, এক দেড়হাম পরিমাণ, আর কারো কাপড়ে আরো বেশি লাগছে, সবগুলোই পায়খানা, ঠিক আছে না?
খুবই সুন্দর কথা বলেছেন, কিন্তু আমার প্রশ্নটা আপনি নেন নাই, জানি না কেন নেন নাই। আমার ভাষাগত
নিয়েছি তো, আমি আপনার প্রশ্ন নিয়েছি। এখন আপনাদেরকে সহজভাবে উত্তর দিলে তো আপনারা উত্তরটা গ্রহণ করতে চান না। আমি আপনাকে সৌজন্য ভাষায় উত্তর দিয়েছি যে আপনি বললেন যে তাদেরকে অনেকেই হক বলে।
পুরোপুরিভাবে নেন, আপনি আমার,
এখন আমি যদি সরাসরি এটা আপনাকে বলতাম যে কোন আলেম তাকে হক বলছে, দেখান তো,
আচ্ছা এখন আমি বলি, এই যে মুফতি রেজাউল,
বলেন না, এটা বলেন। আমি তো আপনাকে উত্তরটা দিয়েছিলাম অত্যন্ত সৌজন্যমূলকভাবে। আমি বলতে চাই নাই আপনাকে এই কথা যে কোন আলেম বলছে সরসিনা হক, তাদের সব কিছু হক, তাদের ভিতরে কোনো বেদাত নেই, এটা কোন আলেম বলছে? আপনি যে দাবি করলেন, আমি আপনাকে বললাম যে ওলামায়ে হক, কওমি মাদ্রাসার আলেম বা দেওবন্দি ওলামায়ে কেরামগণ বা আহলে হক ওলামায়ে কেরামগণ ঈদ মিলাদুন্নবীকে বেদাত বলেন।
আপনি একইভাবে শুনেন,
একদম খুব দূরে থেকে, থানবী থেকে নিয়ে আব্দুল মালেক সাহেব ওনাদের পর্যন্ত আমি দেখিয়ে দিলাম। তো যে বেদাত করে সেই তো বেদাতি। এখন আপনি এর থেকে বুঝে নেন যে সরসিনা বা অন্য যে কেউ এগুলো করলে সে বেদাতে হবে কি হবে না, এটা আপনি বুঝে নেন। এখন আপনি বলেন যে কোন আলেম ওলামায়ে হক বলছে যে সরসিনার এই যে ঈদ মিলাদুন্নবী এটা বেদাত না, অন্যরা করলে বেদাত হবে কিন্তু সরসিনা করলে বেদাত হবে না, এই কথা কে বলছে? এটা একটু বলেন কাইন্ডলি, দয়া করে এটা বলেন।
আমি প্রশ্ন পুরো করতে পারি নাই, আপনি উত্তর দিচ্ছেন, এমনকি এমনিতেই বাচালের মতো কথা বলছেন, আমার প্রশ্নটাই নেন নাই তো আপনি।
আপনার প্রশ্ন তো আগেরটাই, ওই প্রশ্নই তো আমি নিছি। আপনি বলছেন যে সরসিনাকে ওলামায়ে কেরামগণ হক বলেছেন, এটা আপনি বললেন না?
আমি শেষ করতে পারি নাই, আমি শেষ করতে পারি নাই
আপনার উত্তর তো আমি নিছি। আপনি তো প্রথম প্রশ্ন ওইটাই, ওই উত্তর।
ভাই, এভাবে হয় না, এভাবে আমি বলি, আমার একটা প্রশ্নের উত্তর নেই।
আরে বাবা, আপনার ওই প্রশ্নের উত্তর শেষ করে সামনের প্রশ্নে যান। এখন আপনি মাঝখান দিয়ে অন্য প্রশ্নে যায়েন না।
আমি প্রশ্নের উত্তর দিয়ে শেষ করে সামনের দিকেই যাচ্ছি।
না না না, এখন তো আমি তো উত্তর দিব আপনার প্রশ্নের। আপনি প্রশ্ন করেছেন যে ওলামায়ে হক সরসিনাকে হক বলেছে বলে আপনি বললেন না? তো আমি আপনাকে জিজ্ঞেস করতেছি যে কোন আলেম বলছে যে সরসিনার ইয়াটা বেদাতটাও হক, কোন আলেম বলছে?
আশ্চর্য, আপনি আমাকে আমার কথাই কি শুনতে
এটার আগে উত্তর শেষ করে পরে সামনে আরেক প্রশ্নে যান।
আচ্ছা উত্তর শুনেন আগে, আমার কথা শুনেন। আপনি যে একইভাবে কথা বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন, কিছু শুনছেন?
আরে বাবা, আমি একইভাবে তো বলি নাই। আপনার যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের প্রসঙ্গে আমি বলতেছি যে আপনি দাবি করলেন না যে ওলামায়ে কেরাম বলছেন যে সরসিনারা হক, কোন আলেম বলছে? কওমি মাদ্রাসার বা দেওবন্দি আলেমদের কে বলছে তাদের মিলাদ কিয়াম থাকা সত্ত্বেও তারা হক এবং মিলাদ কিয়াম বেদাত না, তাদেরটা বেদাত না, কোন আলেম বলছে?
এখন আমি
আগে এটা শেষ করেন। আমি তো আপনাকে সংক্ষিপ্ত একটা প্রশ্নই করছি, এটা শেষ করেন আগে।
আর তাদের মিলাদকে আজকে নতুন করতেছে না অনেক।
আরে বাবারে, নতুন না পুরান সেই প্রসঙ্গ না, ওইটা ওদিকে যাচ্ছেন কেন? আমার প্রশ্নের উত্তরটা দেন না বাবা। যে আপনি তো দাবি করলেন, ফটফট করে দাবি করলেন যে মাহফিলে নাকি দেওবন্দের আলেমরা বলছে যে সরসিনা হক।
আমাকে আমার কথা শুনেন,
কোন আলেম বলছে দেওবন্দের? এটা একটু দয়া করে বলবেন?
আপনি আমাকে প্রশ্ন করেছেন, উত্তর দিতে দেন প্লিজ।
আপনি তো উত্তর দেন না, আপনি তো উত্তর না দিয়ে ডাইনে বামে গাব গাছ তাল গাছের নিচে চলে যাচ্ছেন।
আমি উত্তর দেওয়ার সুযোগ, আমি উত্তর দেওয়ার সুযোগ করবার আগে
ইরান তুরানে তো যেয়ে লাভ নাই ভাই। আমার প্রশ্নের উত্তর আপনি দেন, প্রশ্নের উত্তর আপনি দেন। ইরান তুরানে যেয়ে তো লাভ নাই।
পাগল নাকি? আমার উত্তর নিবেন, আমার প্রশ্নের উত্তর নিবেন তো আগে।
তা আপনি তো দেন না তো উত্তর, আপনি তো অন্য কথায় যান যে নতুন না পুরান, নতুন পুরান না।
আপনি এ পর্যন্ত
আপনি আমাকে যে দাবি করেছেন যে উলামায়ে কেরাম বলেছেন ওই সরসিনা হক, কওমির আলেমরা বা দেওবন্দি আলেমরা, কে বলছে এটা বলেন।
শান্তিপ্রিয় ভাবে আমি বলি দলান্ধ হয়ে কথা বললে হবে না, শান্তিপ্রিয় ভাবে বলতে হবে। মুজাকারা এটা করতে হবে এজন্য যে শুধুমাত্র আমাকে জানানোর জন্য, আমি আপনার কাছ থেকে নিব, আপনি আমার কাছ থেকে নিবেন, এই উদ্দেশ্যে। যেটা
আবারও আপনি ইরান তুরানে চলে যাচ্ছেন। আমি আপনাকে যে প্রশ্ন করেছি এটার উত্তর যদি আপনি দেন তো দেন, না দিলে আপনার কোনো কথাও আমি শুনবো না, আপনার প্রশ্নের উত্তরও আমি দিব না।
আমি বুঝতে যে আপনার মিনিট
আমি আপনার ফোন এখন কেটে দিব। আমি এখন আপনাকে লাস্ট সুযোগ দিচ্ছি, আমি যদি আপনি উত্তর না দেন আমি আপনার ফোন কেটে দিব। যে কোন দেওবন্দি আলেম বলছেন সরসিনারা হক, কোন দেওবন্দি আলেম বলছে?
ফোন কাটলে কি হবে, ফোন কাটলে কি হবে? আপনি আপনার যে আলেমের কথা বলবো এই বলার সুযোগটাই আপনি দিচ্ছেন না।
না, আপনাকে তো আমি দিব না। আপনার যদি আপনি আমার কথা না শুনেন, আপনার কথা আমি কেন শুনবো? আপনি যে দাবি করলেন যে ওলামায়ে কেরাম স্টেজে মাহফিলে নাকি বলে দেওবন্দি আলেমরা যে সরসিনা হক, এটা কে বলছে, কোথায় বলছে, কবে বলছে, কোথায় পাইছেন আপনি?
মুফতি রেজাউল করিম আবরার বলছেন, মুফতি রেজাউল করিম আবরার বলেছেন, শায়েখ আলী হাসান উসামাও বলেছেন।
কোথায় কি বলছে, কি বলছে যে তাদের তারা হক, তাদের ঈদ মিলাদুন নবী পালন করলেও এটা হক, তারা বলছে এটা।
ওনারা বলছেন মুফতি না, আপনি ভিডিও সার্চ করে দেখেন, শায়েখ আলী হাসান উসামাও বলেছেন যে যারা সারসিনা তারা উগ্র নয়, ফুলতলি উগ্র নয়, এরা যেগুলো করে এগুলো আকীদার মধ্যে বিনষ্ট নয়, এইভাবে সুন্দর করে বুঝে।
এই যে বাবারে, আপনি এই যে 9-6 করেন কেন? উগ্রতার প্রশ্ন তো এখানে আসে নাই। উগ্র নয় তো ঠিক আছে, উগ্রতার প্রশ্ন তো এখানে আসে নাই। হক, আমিও বলি সরসিনারা উগ্র নয়, আমিও বললাম, আমিও আপনার সাথে একমত যে সরসিনারা উগ্র নয়।
এখন এখন আগে করবেন যে বেদাতের সংজ্ঞাটা কিভাবে আখ্যায়িত করা হবে।
আগে এটা শেষ করেন, বেদাতের সংজ্ঞা তো পরে, আগে এটুকু তো শেষ করেন। আমিও তো বলি নাই যে সরসিনারা উগ্র, বলছি
না তো আপনি তো বেদাতি, তো বলতেছেন
ঠান্ডা মাথার বেদাতি তারা, তো ঠান্ডা মাথার বেদাতি। এখন আপনি যেটা দাবি করেছিলেন যে ওলামায়ে দেওবন্দ স্টেজে বসে বলেন যে সরসিনারা হক, তাদের আকীদার ভিতরে কোনো সমস্যা নাই, এইটা কোন আলেম বলছে? এটার কাছে আমি জানতে চাইছি আপনার কাছে,
রেজাউল করিম আবরার বলছেন, মুফতি আলী হাসান উসামা বলছেন, এবং কি তারা প্রায় সময় ফুলতলি মুফতি
কি বলছে তারা? এই কথা বলছে রেজাউল করিম আবরার, এই কথা বলছে রেজাউল করিম আবরার সাহেব এই কথা বলেছেন যে তাদের আকীদার ভিতরে কোনো সমস্যা নাই, এই কথা বলছেন আপনি?
আবরার সাহেব, হ্যাঁ হ্যাঁ, রেজাউল করিম আবরার সাহেব, রেজাউল করিম আবরার স্যারকে প্রশ্ন করা হয়েছিল ফুলতলি মসলন বা ফুলতলি স্যার সম্পর্কে, তখন আবরার সাহেব হাফিজাহুল্লাহ বলেছিলেন যে তারা ভণ্ড নয়, তারা মানে তারা হক, উনি বুঝাইয়া দিয়েছিলেন
যেটা এটা বলছে? জি হ্যাঁ জি না, কি বলেছেন? তারা কি নয়?
তারা হক, হক মানে ওরাও ভণ্ড নয়, রেজাখানিদের মতো ভণ্ড নয় ওরা,
এটা ঠিক আছে, আমি তো এটাই বললাম, রেজা খানিদের মতো বন্ড নয়, এটা তো আমিও বলতেছি রে ভাই, আপনাকে তো আগেও বললাম।
তাই না?
সবার তাদের ভিতরে আর রেজা খানিদের ভিতরে তো পার্থক্য আছে, কম বন্ড আর বেশি বন্ড। তারা রেজা খানিদের মতো বন্ড নয়, কিন্তু বিষয় হচ্ছে তারা উগ্র নয়, এটাও ঠিক আছে ভাই, কথা বুঝেন, তারা কথা বুঝেন, তারা উগ্র নয় এটাও ঠিক আছে, তারা রেজা খানিদের মতো নয় এটাও ঠিক আছে, কিন্তু তাদের আমলের ভিতরে কোনো সমস্যা নাই, এটা আবরার সাহেব বলেন নাই।
কম ভণ্ড, আপনি বলতে চাচ্ছেন কম ভণ্ড, কম ভণ্ড, তাই
আপনি তাকে আবার জিজ্ঞেস করে নিয়েন, এবং আপনি আরও স্পষ্ট করে জিজ্ঞেস করে নিয়েন যে তারা যে মিলাদ কিয়াম করতেছে সরসিনারা, এটা বেদাত কিনা।
হুম
রেজাউল করিম আবরার সাহেব হাফিজাহুল্লাহকে, আরও আলী হাসান উসামা সাহেবের নাম বললেন, ওনাদেরকে আবার আপনি একটু জিজ্ঞেস করে নিয়েন, ঠিক আছে?
হুম
ওনারা তো বাংলাদেশেই থাকে, আবার জিজ্ঞেস করে নিয়েন, পরে আমাকে একটু জানায়েন আবার, হ্যাঁ ওনারা কি বলছে আমাকে জানায়েন।
আপনাকে জিজ্ঞেস করতেছি তারা বেদাতি ঠিক কিনা।
আমি তো আপনাকে উত্তর আগেই দিছি, আপনি এক কথা থেকে আরেক কথায় জানেন। কারণ আমার উত্তর তো আমি আগেই দিলাম, বেদাতি অবশ্যই, মিলাদ যে করে সেই বেদাতি।
তাহলে তাহলে আমাকে আমাকে আপনি একটু প্রশ্নের উত্তর দেন, বেদাতের সংজ্ঞা কি, কিভাবে আখ্যায়িত হয় বেদাত, আমাকে বলবেন।
বেদাতের সংজ্ঞা কি?
হ্যাঁ
আচ্ছা, নবীর হাদিস থেকে দেই নাকি? হাদিস মানেন তো?
আপনি দেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই হাদিস।
নবীর হাদিস মানেন তো নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। নবী বলেছেন, যে ব্যক্তি ইবাদতের ভিতরে কিছু আবিষ্কার করলো যেটা কোনো দলিল কোরআন এবং সুন্নায় নেই, সেটা ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যাত হবে, সেটা বাতিল হবে।
হুম আচ্ছা, তো এক্ষেত্রে সংজ্ঞা কি দাঁড়ালো, সংজ্ঞাটা একটু বুঝিয়ে বলেন। হাদিস তো
আপনি হাদিস বুঝেন না? আপনি কি আলেম না গায়রে আলেম?
হাদিস বুঝছি, আপনি সংজ্ঞাটা ঠিক করে বলেন। সংজ্ঞা
আপনি কি আলেম না গায়রে আলেম?
আমি অজ্ঞ মানুষ ভাই, আপনি তো মুফতি মানুষ, সেজন্য
না না, আগে এটা বলেন, সংজ্ঞাটা তো আমি আপনাকে বলবোই, আপনি কি মানুষ সেটা আগে বলেন না।
আমি আপনার সাথে কথা বলছি,
আপনি আলেম না গায়রে আলেম সেটা বলবেন না, এরপরে আবার আপনাদের আবার ওরা দাবি করবে যে রিক্সাওয়ালার সাথে বাহাসে বসছে, রিক্সাওয়ালার সাথে ফোনে কথা বলে, রিক্সাওয়ালার সাথে বসছে।
আপনার
তো আপনি কি রিক্সাওয়ালা নাকি আলেম সেটা বললে তো সহজ হয়। আর নাম ঠিকানাটাও বলেন, কোন মাদ্রাসায় আছেন সেটা বলেন, তাহলে মানুষ এটা প্রমাণ থাকবে যে আপনি কি আলেম না আলেম না।
আপনার সাথে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন এই আয়াতকে সামনে রেখেই কথা বলছি, বুঝছেন?
এই আয়াত তো পরিচয় গোপন করতে বলে নাই, আপনি পরিচয় দিয়ে বললে তো আয়াতের লঙ্ঘন হবে না, ঠিক না?
এজন্য
পরিচয় দেন।
আমি একজন সাধারণ স্টুডেন্ট বলতে পারেন, আমি একজন তালেব, আমি এভাবে কোরআন হাদিস আমার মানে আপনার প্রতিদিন ভিডিও দেখে একটু মানে মনে হয় যে আপনার সাথে কথা বলার, তাই বললাম আপনার।
তো ঠিক আছে, আপনি কথা বলেন, সমস্যা নাই। আপনি পরিচয়টা যদি দেন যে আলেম হয়েছেন কি হন নাই, তাহলে তো ভালো হয়। এই হাদিস থেকে সংজ্ঞা কি দাঁড়াইলো?
এখন আমাকে
ইহদাসু আমরিন ফিদ্দিন ফাহুয়া মারদুদুন, দ্বীনের মধ্যে নতুন কিছু সৃষ্টি করা, এটা প্রত্যাখ্যাত হবে, রদ হবে।
আমলে আমলে না কিটা কোনটা মানে কিভাবে একটু বিস্তারিত বলেন।
বুঝলাম না?
মানে এই তো ঠিক আছে, কিন্তু ওইটার এই যে সংজ্ঞা বা এই যে হাদিস, এই হাদিসের আওতায় কি আমাদের সবকিছু পড়ে কি না, না শুধু ঈদে মিলাদুন্নবী পড়ে, কোনটা?
ইহদাসু আমরিন ফিদ্দিন, দ্বীনের ভিতরে সওয়াব মনে করে, সওয়াবের নিয়তে ইবাদত হিসাবে কোনো কিছু আবিষ্কার করা, ইবাদত আবিষ্কার করা, এটা বেদাত।
খুব সুন্দর, খুবই সুন্দর বলেছেন হুজুর।
জি
এখন আমি হুজুরের কাছে প্রশ্ন, মানে সরল দিলেই বলছি আমি, এজন্য বলছি যে আমি অন্তত
শুনেন, আমি আগে আরেকটা কথা বলে নেই, প্রসঙ্গ একটা শেষ হওয়ার পরে আমরা আরেকটায় যাব। এখন আপনি বলেন যে ঈদ মিলাদুন নবী কি এটার ভিতরে পড়ছে কি পড়ে নাই, এটা বলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ না, এখন আমি আরেকটা বিষয় বলি,
না, এটা বলেন না, না আরেকটার ভিতরে না ভাই, আগে একটা শেষ করেন, আপনি একটা শেষ করেন।
আপনি বলছেন, আরে ভাই আমাকে প্রত্যেকটা কথা বুঝছেন,
ইরান তোরানে ঘুরলে তো কাজ হবে না, একটা একটা বেদাত আপনি শেষ করেন। ঈদ মিলাদুন নবী নিয়ে আপনি কথা তুলছেন, তো ঈদ মিলাদুন নবী এখন এটার ভিতরে পড়ছে কিনা, হাদিস আমার মুখ থেকে বের করলেন, সংজ্ঞা বের করলেন, এখন সংজ্ঞা বের করার পরে এখন ঈদ মিলাদুন নবীকে এটার ভিতরে পড়বে কি পড়বে না, এটা আপনি আগে আসেন, তারপরে অন্যটাতে যান।
প্রশ্ন হচ্ছে বলি, প্রশ্ন
বেদাতের তো অভাব নাই, বেদাত তো বহুত আছে, একটা শেষ করে আরেকটা যাব আমরা, কোনো সমস্যা নাই।
এখন আমি এই যে
টঙ্গী ইজতেমা বেদাত কিনা, পাঁচকল্লি টুপি বেদাত কিনা, এই মোবাইল বেদাত কিনা, কম্পিউটার বেদাত কিনা, বাইতুল মোকাররমের টাইলস বেদাত কিনা, হ্যাঁ বাইতুল মোকাররমের নতুন নতুন বাথরুম, পদ্মা সেতু, এগুলো বেদাত কিনা, সব বিষয়ে আমরা আলোচনা করতে পারি, কিন্তু আগে একটা শেষ করে পরে আরেকটা যাব, ঠিক আছে?
আমি যেটা তুলে ধরবো সেটা
টঙ্গী ইজতেমাতেও যাব, 12 তাসবি, 36 তাসবি, সব দিকেই যাব আমরা, কিন্তু আগে একটা একটা, আগে ঈদ মিলাদুন নবীরটাতে আসেন, শেষ করেন এটা।
এখন আসেন, ঈদে মিলাদুন্নবী বেদাত নাকি ঈদ ব্যবহার করা বেদাত, কোনটা? গোটা শব্দ মিলাদুন্নবী সহ নাকি মিলাদুন্নবী ছাড়া ঈদ বেদাত, কোনটা?
আগে ঈদ মিলাদুন নবী নিয়ে আলোচনা আসছে, এটা আগে শেষ করেন, তারপরে তারপরে মিলাদুন নবী নিয়ে আসি আমরা।
না, মিলাদুন্নবী মানে আপনি যদি
একটা একটা করে আসেন না, আপনি তো প্রথমে ঈদ মিলাদুন নবী নিয়ে শুরু করলেন, এটা শেষ করে ফেলেন, এটা শেষ করে ফেলেন।
ঈদে মিলাদুন্নবী বেদাত কিভাবে হয়? কারণ মিলাদুন্নবীর আলোচনা
আরে ভাই শুনেন শুনেন শুনেন, আমার কথা শুনেন। আপনি এই যে বললেন না সরসিনারা বেদাতি না, তারপরে আরো বললেন যে না তারা উগ্র না, এগুলো ঠান্ডা মাথার বেদাতি, যে আপনার মতো খুব মিষ্টি মিষ্টি কথা, ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, আয়াত একটা বললেন যে তালিবুল ইলম, কিন্তু আবার প্রসঙ্গর পরে প্রসঙ্গ আনবেন, প্রসঙ্গর পরে প্রসঙ্গ আনবেন, আলোচনা শেষ করবেন না।
হুম হ্যাঁ
তা আপনার সাথে 24 বছর আলোচনা করেও আলোচনা শেষ হবে না। আপনারে আমি একটা জিগাই, আপনি ওটা পাশ কাটে আরেকটাতে চলে যান।
হুম,
প্রথমে আপনি শুরু করছেন ঈদ মিলাদুন নবী নিয়ে। এখন এই যখন আমি আপনাকে জিজ্ঞেস করলাম, এখন বলেন যে ঈদ বেদাত না মিলাদুন নবী বেদাত।
বলছি।
একটা একটা আগে শেষ করেন। প্রথমে ঈদ মিলাদুন নবীটা শেষ করেন, তারপরে মিলাদুন নবীতে আসেন, তারপরে 12 তাসবিতে আসেন, তারপরে আপনার মন চাইলে টঙ্গী ইজতেমায় আসেন, তারপরে পদ্মা সেতুতে আসেন, একটা একটাতে আসেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি বলছেন ঈদে মিলাদুন্নবী বেদাত, ঠিক আছে, ঈদে মিলাদুন্নবী বেদাত। এখন আমাকে বলেন,
মানছেন? এটা মেনে নিয়েছেন? মেনে নিয়েছেন?
না মেনে নেওয়া বিষয় না, আপনি তো আমাকে বলবেন, শেষ হবে তো আলোচনা, শেষ
আরে আপনি না মানলে আপনার বইলা কিলা ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, সেজন্য না আপনি আমাকে জিজ্ঞেস করলেন যে এই কোরআন বলছে না জানলে জানো, তো আমি জানাইলাম আপনি মানলেন না, তো এটা আপনাকে বইলা কি লাভ হইল?
আলোচনা তো শেষ শেষ হয় নাই, তাই মানা হচ্ছে।
না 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 না, শেষ। আপনি যদি আমাকে জানার জন্য জিজ্ঞাসা করে থাকেন, তাহলে আমি যখন বললাম ঈদ মিলাদুন্নবী বেদাত, তো দলিলও নিলেন, হাদিসও নিলেন, এখন না মানলে কেমনে হবে ভাই?
আপনাকে সেগুলো বুঝতে হবে। মিলাদুন্নবী সিরাতের কিতাবে আছে, হাদিসের কিতাবে মিলাদ,
আমার যদি আপনার থেকে বুঝতে হয় তাহলে আমাকে জিজ্ঞেস করলেন কেন? আপনারা বললেন ফাসালু আহলা যিকরি, আপনি না জানলে জানতে হবে, এখন আপনি জানেন না, তালেবুল ইলম আমার থেকে জানতে আসছেন, তো আবার বলতেছেন আমাকে বুঝতে হবে, তা আমার কাছ থেকে জানতে আসছেন কেন?
হ্যাঁ, আর এটা সেজন্য শুনতে হবে,
তাহলে আপনি জানতে যান ওই যে কফিল উদ্দিন সালিহি, এনায়েতুল্লাহ আব্বাসী, তাদের কাছে যান।
শুনতে হবে। আমার প্রতিদিন ভিডিও বানাচ্ছেন আর বেদাতি বেদাতি বলে বলে যাচ্ছেন, সেজন্যই বলছি মিলাদুন্নবীর আলোচনা হাদিস শরীফে আছে, আপনি জানেন এগুলো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কিন্তু প্রশ্ন হচ্ছে আপনার এখানে ঈদ করা যাবে কিনা, এইটা।
তাহলে যদি এটা হয় যে আমি প্রতিদিন ভিডিও বানাই, আপনার আমার ভিডিওর উপর আপত্তি আছে, তাহলে তো ফাসালু আহলা যিকরি হইল না যে আমি জানি না, জানার জন্য জিজ্ঞেস করছি।
হ্যাঁ
তাহলে হবে এটা যে আপনি যেটা বলছেন আপনারটা ঠিক নাই, আপনাকে ইসলাহ করার জন্য আমি জিজ্ঞেস করছি, তাহলে না ওই প্রসঙ্গ হবে। তাহলে আপনি প্রথমে মিথ্যা কথা বলছেন না?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে এইটাই বলতে হবে, আগে এইটাই আপনাকে স্বীকার করতে হবে।
প্রথমে তো আপনি মিথ্যা কথা বলছেন। এই যে এগুলো হলো ঠান্ডা মাথার বেদাতি। আপনি প্রথমে ফোন দিয়ে বলবেন যে আপনার ভিডিওগুলা ভুল, আমি এই ভুলগুলা পাইছি, এই ভুলগুলার আমি বলতেছি এগুলা ভুল, আর এই কারণে ভুল, এখন আপনি ইসলাহ করেন যদি ভুল মনে করেন, আর ভুল না হলে আমাকে বুঝান কিভাবে ভুল না।
আপনি তো
কিন্তু আপনি এটা না জিজ্ঞেস করে আপনি বলতেছেন যে আমি তালিবুল ইলম, জানার জন্য আপনাকে জিজ্ঞাসা করা। কোথায়? আপনি তো জানার জন্য জিজ্ঞেস করেন নাই, তো মিথ্যা কথা বললেন কেন ভাই?
আমি জানার জন্যই জিজ্ঞেস করছি, কিন্তু আপনি ভুল জানাচ্ছেন, ভুল জানাচ্ছেন, ভুল জানাচ্ছেন।
না, তাই জানার জন্য যদি জিজ্ঞেস করা হয়, জানার জন্য যদি জিজ্ঞাসা করেন, তাহলে আমি তো বলছি ঈদ মিলাদুন্নবী বেদাত, আপনাকে জানাইলাম হাদিসের দলিল দিয়ে, এবং শুরুতেই জিজ্ঞেস করে নিয়েছি আপনি হাদিস মানেন কিনা।
আমাকে তো আল্লাহ সালিম দিয়েছে। আরে ভাই, এই কথাটা শুনেন, আমি
তো এখন আপনি এটা মানতেছেন না কেন? ঈদ মিলাদুন্নবী বেদাত এটা আপনি স্বীকার করেন, বলেন, on record বলেন।
listen to me, আগে আমাকে শুনতে হবে।
না, অন রেকর্ড বলতে না, আগে আপনার এটা বলতে হবে, যতটুকু পর্যন্ত আসছে এটার সামারি বের হতে হবে, যতটুকু আলোচনা হয়েছে এটার ফলাফল বের হতে হবে, তারপরে আমরা সামনে যাব।
আপনাকে আমার কথা শুনতে হবে। ঈদে মিলাদুন্নবী শুনেন,
যে হাদিস দিয়ে যখন আমি প্রমাণ করলাম ঈদ মিলাদুন্নবী বেদাত, এখন আপনি এটা মানছেন?
প্রমাণ করলেন কিভাবে? প্রমাণ করলেন? উত্তর তো দেন নাই। শুনেন, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনারা উলামায়ে কেরামরা পক্ষে বিপক্ষের উলামায়ে কেরামরা এই পরিমাণ মাঠে ময়দানে বলছেন, যেজন্য যে সাধারণ মানুষ এ বিষয়ে অনেক জ্ঞান রাখে, বুঝতেছেন? আপনি মনে করছেন আলেম হয়ে আলেম হওয়া লাগে না, সাধারণ মানুষ এ বিষয়ে অনেক জ্ঞান রাখে। আকলে সলিম আছে না?
জি আছে।
তাইলে তাইলে আপনি বলতেছেন আলিম হইয়া শুধরানি এই সে, এমনিতেই বোঝা যাচ্ছে রে ভাই। এই বিষয়ে আপনারা এত বেশি আলোচনা করতেছেন যে একজন সাধারণ
আরে বাবারে, আপনাকে তো আমি এটা বলি না যে আপনি বুঝেন না, আবার এটাও বলি না যে আপনি বুঝেন। আপনাকে আমি বলছি যে আপনার প্রশ্ন তাহলে জানার জন্য না, আপনি তো জানেনই এটা বললেন, এখন বলতেছেন, তো আগে কেন বললেন যে আপনি জানার জন্য প্রশ্ন করছেন? আপনি জানেন, এখন আমাকে ধরার জন্য প্রশ্ন করছেন, এটা বলেন।
মানুষের জানার শেষ নাই। আমার হয়তো জানার বাইরে আপনার কাছে অনেক কিছু আছে, কিন্তু আমার কাছে যেটা আছে সেটা দিয়ে আমি প্রশ্ন করে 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 জানতে পারি বিভিন্ন।
জানার শেষ তো নাই, ঠিক আছে, কিন্তু ঈদ মিলাদুন্নবীর বিষয়ে তো আপনি আমার কাছে জানার জন্য জিজ্ঞাসা করেন নাই, আপনি তো আমাকে আটকানোর জন্য প্রশ্ন করছেন। এটা বলেন আগে, এটা বলেন। জানার শেষ নাই বহুত, আপনি বহুত কিছু জানেন না, আমিও বহুত কিছু জানি না, কিন্তু যে বিষয়ে আলোচনা এই বিষয়ে তো আপনি আমার কাছে জানতে আসেন নাই, নাকি
হ্যাঁ, আমি আপনার কাছে কেন এসেছি
জানাইতে আসছেন? আমাকে জানাইতে আসছেন নাকি? তো এটা বলেন আগে যে আমি আপনাকে জানাইতে আসছি, সমস্যা কি?
এটা শুন। পবিত্র, হ্যাঁ হ্যাঁ, পবিত্র ঈদে মিলাদ।
মানুষ টাকা দিয়ে মাদ্রাসায় জানার জন্য যায়, আপনি নিজে ফোন দিয়ে আমার কাছে আমাকে জানাইতে আসছেন, স্বাগতম আপনাকে, এটাতে তো কোনো সমস্যা নাই, আপনাকে ধন্যবাদ, আপনি জানতে আসছেন।
প্রথমে
তো এখন আলোচনা ভাই, আলোচনার ধাঁচ আছে। আপনি আমাকে বলছেন বেদাত প্রমাণ করেন, প্রমাণ বেদাতের দলিল দেন, সংজ্ঞা দেন, বেদাতের সংজ্ঞা হাদিস দিলাম, এরপরে বললেন যে আপনি হাদিস থেকে সংজ্ঞা বের করে দেন, সেটাও বের করে দিলাম। এখন আপনি ঈদ মিলাদুন্নবী এটার ভিতরে পড়ছে কিনা এটা বলেন।
হাদিস থেকে হ্যাঁ, আচ্ছা, এখন হাদিস থেকে আপনি সংজ্ঞা দিয়েছেন। এই মুহূর্তে আমি যে প্রশ্নগুলো করব সেগুলো হচ্ছে এই সংজ্ঞায় কোন কোন জায়গায়।
প্রশ্ন পরে, আগে আগে এইটাতে আসেন যে হাদিস থেকে আমরা বুঝতে পেরেছি ইহদাসু আমরিন ফিদ্দিন, দ্বীনের ভিতরে নতুন কিছু আবিষ্কার করা, দ্বীনের ভিতরে নতুন কিছু আবিষ্কার করা, অর্থাৎ নতুন ইবাদত আবিষ্কার করা, এটা বেদাত। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, সাহাবায়ে কেরামের যুগে, খোলাফায়ে রাশিদিনের যুগে, তাবেঈদের যুগে, মুজতাহিদদের যুগে ঈদে মিলাদুন্নবী ছিল না। এখন পরবর্তীতে এই ইবাদতটা আবিষ্কার করা হয়েছে।
হ্যাঁ,
অতএব আমি বলতেছি এই ইবাদতটা বেদাত। শুধু আমি বলতেছি মানে আমি আপনাকে এখন বলতেছি, কিন্তু এটা তো ওলামায়ে কেরাম বলে গিয়েছেন, বর্তমানেও বলছেন। তো এখন এই বিষয়টা কি আপনি মানছেন কি মানেন নাই? না মানলে কেন মানেন নাই?
এখন না, এখন শুনেন যে হুজুর,
না ভাই, এখন শুনবো না, এখন শুনবো না, এখন মানছেন কি মানেন নাই?
আপনি উত্তর নিবেন তো, এই প্রশ্নের উত্তর দিতে হবে তো।
না, আরে বাবারে না, আমি আপনার 9-6 ইরান তুরান আমি শুনবো না, ইরান তুরানের কথা আমি আপনার ফোন কিন্তু কেটে দিব এখন।
আপনি আগে বলতে হবে ঈদে মিলাদুন নবী ইবাদত কে করছে, ঈদে মিলাদুন নবী ইবাদত কে করছে, ঈদে
আপনি এতটুকু বলবেন যে এই আমি যে হাদিস দিলাম এবং আপনাকে দলিল দিলাম ঈদ মিলাদুন্নবী বেদাত, এটা কি আপনি মানছেন কি মানেন নাই? না মানলে কেন মানেন নাই? আপনার দলিল কি সেটা বলেন।
ঈদে মিলাদুন নবী স্বতন্ত্র ইবাদত কে বলছে আপনাকে? মিথ্যা বলেন কেন?
ঈদ মিলাদুন্নবী ইবাদত কি ইবাদত না?
স্বতন্ত্র ইবাদত কে বলছে আপনাকে? মিথ্যা বলেন কেন?
কি ইবাদত এটা?
আপনার কৌমি ঘরানার আলেম আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব বলছেন ঈদ মিলাদুন নবীর আলোচনা নফল নমাজের মতো, মিলাদুন নবীর আলোচনা নফল নমাজের সব আপনার আলেম বলছেন, কিন্তু আজ পর্যন্ত আমরা বলি নাই যে মিলাদুন নবী ইবাদত হিসেবে আমরা নফল নমাজ হিসেবে নফল এইভাবে বলি নাই আমরা।
না, আপনাকে আমি প্রশ্ন যেটা করছি সেটা বলেন। আল্লামা জুনায়েদ কি বললেন? জুনায়েদ বাবুনগরী সাহেবের কথা বললেন, আল হাবিবের কথা বললেন।
আল হাবিব
আচ্ছা, জুনায়েদ আল হাবিব সাহেব এটা বলছেন কি না এটা তো আমি আপনার থেকে নিতে পারতেছি না, কারণ আগে আপনি রেজাউল করিম আবরার সাহেবের নামে যা বলছেন মিথ্যা বলছেন, ঠিক না? ভুল বলছেন।
আপনার হাতে মোবাইল আছে,
আপনার থেকে তো আমি এটা নিতে পারতেছি না। উনি যেটা বলছে এটা তো আপনার মুখের কথা। উনি যদি ধরে নিলাম বলছে, তো ওনার কথা বড় না সাহাবায়ে কেরাম রাসূলের কথা বড়? কারটা বড় হবে?
হ্যাঁ হ্যাঁ, এই তো আইলেন আসল আসল কথায়। তো আমরা তো এবাদত বলছি না, বলছেন তো উনি। আমরা এবাদত
আপনি বলেন আর না বলেন, আপনি কি হিসাবে করতেছেন তাহলে? তাহলে এবাদত যদি না বলেন, তাহলে আপনার সরসিনার এই যে উসমান গনি সালেহি, এই বুখারী শরীফ থেকে কেন এটা বের করতে হয় ওনার? এবাদত যদি না হয় বুখারী শরীফ থেকে কেন বের করেন? তাহলে বুখারী থেকে বের করে কি প্রমাণ করতে চান এটা এবাদত না? তারপরে তিরমিজি থেকে বাবু মা জা ফি মিলাদিন নবী, এই মিলাদুন নবী থেকে ঈদে মিলাদুন নবী কেন বানাইতে চান? এবাদত না এই জন্য? এরপরে ঈদে মিলাদুন নবীতে টাকা খরচ করলে আবু বকরের সাথে আবু বকরের বন্ধু হবে কিয়ামতে, এই হাদিস কেন বানাইতে চান?
হয় না।
এবাদত না এই জন্যই? তাহলে এই জাল হাদিস আবিষ্কার করা, তারপরে দলিল দেওয়া, এগুলো কিসের জন্য?
সুন্দর কথা বলছেন, শুনেন শুনেন, জাল হাদিস
কিসের জন্য?
নিয়ে আমি আসি নাই রে ভাই, জাল হাদিস নিয়ে আমি আসি নাই, আমি যা বলবো আসল
না, জাল হাদিস নিয়ে আপনি আসেন নাই, কিন্তু এইটা আপনি এবাদত বলেন নাই। আপনারা এটাকে বেদাতে হাসানা বলেন না, আর বেদাতে হাসানাকে মুস্তাহাব বলেন না আপনারা?
হ্যাঁ,
তো মুস্তাহাব কি এবাদত? মুস্তাহাব মানে কি যেটা করলে সওয়াব হয়, তো যে জিনিস করলে সওয়াব হয় এটা এবাদত না? হ্যাঁ,
পবিত্র ঈদে মিলাদুন নবী ইসলামকে ইবাদত মনে করি না, স্বতন্ত্র। আমরা পবিত্র ঈদে
এটা তো মিথ্যা কথা, এটা তো আপনি মিথ্যা কথা বললেন। ঈদে মিলাদুন নবী করলে সওয়াব আছে না নাই?
আলোচনার বিষয় জীবনী সম্পর্কে জানার জন্য আলোচনার বিষয় মনে করি
ঈদে মিলাদুন নবী এটাতে সওয়াব আছে না না এটা বলেন, বলেন না।
খুশিতে।
ঈদে মিলাদুন নবী কি মুস্তাহাব না মুস্তাহাব না আপনার দৃষ্টিতে?
এই যে মিলাদুন নবী ইসলাম, এই যে র্যালি হয় বা মাহফিল হয়, এগুলাকে আমরা মুবাহ বলি। মুবাহ নেকের নিয়তে করলে সওয়াব হয়।
ঈদে মিলাদুন নবী এটা তো মুস্তাহাব, এটা তো আপনার সব আলেমরা বলে, আপনি আবার কোন থেকে বের হয়ে আসলেন?
তো
আপনারা তো মুস্তাহাব বলেন।
আমি যেখান থেকেই বের হয়ে আসি না কেন, আপনার সাথে তো কথা বলছি, সেই বিষয়ে বলেন। আমার
এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কি বলছে? মুস্তাহাব কি মুস্তাহাব না? এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কি বলছেন?
আপনি বলছেন শাব্দিক অর্থেও ঈদ বলা যাবে না, আমি কমেন্ট করছি। আমি তো সেই দিন থেকে আপনাকে
আরে বাবা, আগে একটা আবার শাব্দিক অর্থের ভিতরে তো আমরা এখন যাচ্ছি না। এখন যেটা হচ্ছে যে ঈদ মিলাদুন নবী আপনি বলতেছেন যে আপনি মুস্তাহাব মনে করেন না, তো এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, তারপরে উসমান গনি সালিহি, তারা কি মনে করে?
যুক্তি দিয়েছেন, শুনেন, আপনি একটা যুক্তি দিয়েছেন শাব্দিক অর্থে নবী বলা যাবে না, এই বলা যাবে না,
তারা কি মনে করে? মুবাহ মনে করে? আপনি বললেন যে আপনি সরসিনাকে ফলো করেন, সরসিনা কি মুবাহ মনে করে না মুস্তাহাব মনে করে?
শুনেন, পবিত্র ঈদে মিলাদুন
ঈদে মিলাদুন নবীকে সরসিনারা কি মুস্তাহাব মনে করে নাকি মুবাহ মনে করে, একটু দয়া করে বলেন।
ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমরা নির্দিষ্ট কোনো ইবাদত করি না।
আরে বাবারে, নির্দিষ্ট অনির্দিষ্ট পরে ঈদে মিলাদুন নবী এটাকে কি সরসিনা মুস্তাহাব মনে করে কি করে না?
এই উত্তর নিতে হলে আপনাকে এই উত্তর দেন, বার্ষিক
না না, আগে এক কথা, আপনারা বেদাতিরা শুধু প্রসঙ্গ পাল্টাইবেন। এখন গেছেন রেলি, এখন গেছেন এইটা সেইটা।
বেদাতি বলবেন, বেদাতি বলবেন
আমি বলতেছি ঈদে মিলাদুন নবী, আমার প্রশ্ন হচ্ছে ঈদে মিলাদুন নবীর উপর, এরপরে আমরা রেলিতে যাব।
যারা সবথেকে বড় বেদাতি।
ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী কিভাবে উদযাপিত হবে সেই প্রসঙ্গে পরে, আগে ঈদে মিলাদুন নবী এটার উপর আগে আসেন। এটার কেমনে আপনি উদযাপন করবেন, রেলির মাধ্যমে না রকেট দিয়া নাকি মোটরসাইকেল শোডাউন দিয়া, সেটা তো পরে আমরা আলোচনা করব। আগে হচ্ছে ঈদে মিলাদুন নবীকে সরসিনারা মুস্তাহাব মনে করে কি করে না, এটা আপনি বলেন।
আমরা নির্দিষ্ট কোনো ইবাদত মনে করি না,
মুস্তাহাব মনে করে কি করে না?
মুস্তাহাব বিষয় না, নির্দিষ্ট কোনো ইবাদত মনে করি না। আমরা যে যেভাবে করি সেভাবে।
আমি প্রশ্ন মুস্তাহাব মনে করে কি না, এই তো আপনি গোপন করেন কেন? শরম লাগে এখন বলতে, এখন শরম লাগে এই কথা বলতে। এই যে দেখেন, এখন আপনি মানে এটা এমন বেদাত যে আপনি মুখে বলতেও পারেন না এখন আমার সামনে যে এটা মুস্তাহাব।
বলবেন,
আপনার 14 গোষ্ঠী, আপনার বাপ দাদা সবাই ঈদে মিলাদুন নবীকে মুস্তাহাব বলে।
আপনি বলবেন,
মুস্তাহাব এবাদত, মুস্তাহাব করলে সওয়াব হয়।
আপনি বলেন,
আপনি মুবাহ বললে তো এটা মুবাহ হবে না, এটা মুবাহ বললেই তো মুবাহ হবে না।
শুনেন
আপনি প্রতি বছর একটা সময় নির্দিষ্ট করে রাসূলের ভালোবাসায়, রাসূলের মহাব্বত তো কখনো মুবাহ জিনিস না, এটা তো এবাদতের জিনিস, এটা শরীয়তের তরিকা মোতাবেক হতে হবে, না হলে সেটা বেদাত হবে।
শুনেন শুনেন, আমরা নির্দিষ্ট করি না, আমরা নির্দিষ্ট
যাই হোক, আপনি লাইন মতো কথা বলতেছেন না এবং আপনি প্রশ্নের উত্তর এড়িয়ে যাচ্ছেন, কাজে আপনার প্রশ্নের উত্তর দেওয়াটা বোকামি বলে আমি মনে করি।
ভাই, আমরা নির্দিষ্ট, আমরা নির্দিষ্ট করি না, আপনাকে শোনাই। আপনারা যখন
আরে বাবারে, নির্দিষ্ট নির্দিষ্ট
মুস্তাহাব মনে করে
আপনারা শুনেন ভাই, আপনারা শুনেন, যখন আপনাকে ধরবো মুস্তাহাব নিয়ে তখন আপনি বলবেন মুবাহ, আবার যখন ফিল্ডে যাবেন মাহফিলে তখন বলবেন এটা বেদাতে হাসানা, প্রত্যেকটা বেদাতে হাসানাই মুস্তাহাব।
যদি মুস্তাহাব মনে করে যদি সেটা মুস্তাহাব মনে করে
এখন বলবেন আপনি এটা এবাদত মনে করেন না, আবার বলবেন যে ঈদে মিলাদুন নবীর পক্ষে বুখারীতে 10টা হাদিস আছে, অমুক জায়গায় 10টা হাদিস আছে, আবার জাল হাদিস বানিয়ে পোস্টারও বিতরণ করবেন, কিন্তু আবার আলেমদের সামনে আসলে বলবেন এটা মুবাহ। এই হচ্ছে আপনাদের চরিত্র।
আলেমদের সামনে না ভাই, আপনি ভালো করে বুঝতে হবে। ইল্লাল্লাহ জিকির যেভাবে করে থাকে ওই নিয়তে
আপনি বলেন, আপনি বুঝেন আগে, আপনি ভালো করে নিজে বুঝেন, ঠিক আছে? আপনি ভালো করে নিজে বুঝেন। ইল্লাল্লাহর জিকির আর কি কি জিকির, ওই প্রসঙ্গে এখন আমি যাব না। প্রসঙ্গ একটা শেষ করে আরেকটা, আমি এটা আগেই বলছি আপনাকে।
মধ্যে যে উর্দু জিকির শের দোকান, এইগুলো যেই নিয়তে করেন ওই নিয়তে আমরা মিলাই।
আরেক প্রশ্নে আমরা অন্য প্রসঙ্গে যাব না, আগে এক প্রসঙ্গ শেষ করে আরেক প্রসঙ্গে।
এই অন্য প্রসঙ্গ ঠিক হবে ভাই, কারণ
যে বেটা এক প্রসঙ্গেই ফেল করছে তার সাথে সামনের প্রসঙ্গ যে আমার কি লাভ হবে বলেন?
একটা বেদাত আপনারা
একটা প্রসঙ্গই যখন আপনি উত্তর দিতে পারেন না, আধা ঘন্টা কতক্ষণ কথা বলছেন আপনি আমার সাথে, আধা ঘন্টার ভিতরে আপনার মুস্তাহাব এখন মুবাহ হয়ে গেছে, খেয়াল করছেন? যে জিনিসকে আপনার বাপ দাদা 14 গোষ্ঠী মুস্তাহাব প্রমাণ করার জন্য আদা জল খায়া রাস্তায় নামছে, এটা আপনি আমার সাথে আধা ঘন্টা কথা বলে মুবাহাতে চলে আসছেন।
তখন আপনারা কোথায় পেলেন?